জিনিসগুলো নিয়ে তোমরা খুশি তো? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি তো?
তুমি খাবে আমাদের বাড়িতে?
হ্যাঁ খাবো না, তুমি রান্না করবে, মাছ রান্না করো, আমি খাবো তোমাদের বাড়িতে, নাকি মুসকান? খাবো তো মুসকান? এই যে পড়াশোনা করছো দেখি, এটা কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনারা দশ হাজার দুশো টাকা পাঠিয়েছেন, এই দশ হাজার দুশো টাকা এদেরই টাকা, তো এ টাকা ধরো। বৃষ্টিতে ভিজতে ভিজতে আবার চলে এলাম সুমাইয়া মুস্কানের বাড়িতে। অনেক কিছু খাবার আর কিছু জিনিসপত্র নিয়ে এসেছি ওদের জন্য, জুতো ফুতো, ব্যাগ ট্যাগ। আর সুমাইয়া মুস্কান বলেছিল না যে জুতো আর লাগবে, আর কিছু খাবার টাবার নিয়ে এসেছি, মাছ মাছ আরও নিয়ে এসেছি। তা যাই দেখি সুমাইয়া মুস্কান কী করছে, তো চলো যাওয়া যাক। ওই সুমাইয়া মুস্কান, এই তো। ওই সুমাইয়া, কেমন আছো বোন?
ভালো আছি।
কী করছো কি?
এই তো মুরগিগুলো ভিজছিল পানিতে, তাই জন্য মুরগিগুলোকে ঢুকিয়ে দিলাম।
আরে বৃষ্টিতে পুরো মানে অবস্থা খারাপ হয়েছে এদের, মানে বৃষ্টিতে কি বাড়িতে পানি পড়ছে?
না, নতুন পেপার দিয়েছে।
নতুন পেপার দেওয়া আছে না, তো বাড়িতে পানি পড়ছে না, তাই না? ভালো, তা একটু ভিতরে চলো, বৃষ্টি পড়ছে, ভিতরে চলো, আসো ভিতরে আসো। ওই মুস্কান, ওই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? দেখো আমার দিকে, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো তো? চলো একটু ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে চলো। দাঁড়াও দাঁড়াও, এই তোমাদের জন্য কি নিয়ে এসে দেখো। তুমি বলেছিলে না যে কি লাগবে তোমার, বলছিলে ব্যাগ লাগবে, এই তো ব্যাগ নিয়ে আসি, এটা তোমার জন্য, ধরো। এটা কার জন্য? কেমন হয়েছে এটা? ভালো লাগছে? এটা তোমার জন্য, ধরো বোন। কি কাজ কি কাজ করছিলে কি?
ওই তো মুরগিগুলো বৃষ্টিতে ভিজছিল, তাই জন্য খল্লাতে ঢুকিয়ে দিল।
ও ও নি, এই মুস্কান, কেমন হয়েছে ব্যাগ? ভালো লাগছে? আচ্ছা চশমাটা কোথায়? এই যে চশমা, পরো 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 দেখি। ও বাবা কি লাগবে, দেখি দেখি কত সুন্দর লাগছে। ও হো, আমার দিকে তাকাও, কি সুন্দর লাগছে মুস্কানকে। ও বাবা
ভালো
ভালো লাগছে। ও আর এটা কার জন্য কি বলো তো, এটা কি বলো জানো নাই?
কি জানি।
থামো, তোমার জন্য আমি নিয়ে এসেছি জুতো। এই দেখো, দেখো, এই দেখো, পর দেখি, পর দেখি কেমন লাগে দেখি, পরো, উঠো, এটা দাও, এটা দাও আমাকে, পরো। থামো থামো, আমি খুলে দিচ্ছি, পরো। তো সুমাইয়া মুস্কানের জন্য আমি অনেক কিছু নিয়ে এসেছি। আর এটা নিয়ে আসার কারণ আমার অডিয়েন্স যারা আছে, আমার অডিয়েন্স আপনারা আমাকে অনেক টাকা দিয়েছেন, তো প্রায় দশ হাজার দুশো টাকার মতো দিয়েছেন, ঠিক আছে?
দেখি কেমন এটা কান নাও, কাঁধে নাও, দেখি কেমন লাগে। ওহো মুস্কানে কেমন লাগছে বলো? মুস্কান এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। সে জামাটা কই? এই জামাটা ছিল পুরাতন জামা,
হ্যাঁ
চশমাটা পরে দেখি। ওহো মুস্কানকে কেমন লাগছে দেখি দেখি। ওহো মুস্কানকে কেমন লাগছে দেখো, কত সুন্দর লাগছে আমার সোনাকে, মুস্কানকে। মুস্কান ভালো লাগছে? হ্যাঁ, কতটা খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। তারপর এই ব্যাগটা তোমার ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ খুশি তো? তা তোমার জন্য জুতো নিয়ে এসেছি, থামো, এই দেখো তোমার জন্য জুতো নিয়ে এসেছি, এই জুতো তোমারও নিয়ে এসেছি। দেখো তো তোমার পায়ে হয় নাকি, দেখো দেখি তোমার পায়ে হয় নাকি জুতোগুলো, দেখো তোমার পায়ে হয় নাকি। আরও তো সুমায়া মুস্কান এই বৃষ্টির দিনে কি করছো তোমরা? ওই মুস্কান কি করছো, কি পড়াশোনা করছো? বৃষ্টি পড়ছে বলে স্কুল যেতে পারোনি?
না, তাড়াতাড়ি
স্কুল যেতে পারোনি? বৃষ্টি পড়ছে বলে বাড়িতে পড়াশোনা করছে, স্কুল যেতে পারেনি। ওই মুস্কান, সুমায়া, ওই সুমায়া, তাই কি রান্না করেছো কিছু?
হ্যাঁ এই তো রান্না করবো, দশটা বাজে।
এখন কি তুমি সুস্থ আছো তো আগের চেয়ে?
হ্যাঁ অনেক।
কতটা সুস্থ আছো? সুস্থ তো?
হ্যাঁ হ্যাঁ
ওষুধ খাচ্ছ ঠিক মতো? টাইম টু টাইম ওষুধ খাচ্ছ তো?
হ্যাঁ।
বা ভালো, সুস্থ থাকলেই ভালো। তা তোমার জন্য আমি কিছু ফল নিয়ে এসেছি, হরলিক্স দুটো নিয়ে এসেছি। হ্যাঁ এই দুটো হরলিক্স নিয়ে এসেছি, এই হরলিক্স নিয়ে খাও, ঠিক আছে? এই হরলিক্স নিয়ে এসেছি দুটো, ঠিক আছে? এই দুটো হরলিক্স খাবে। আর কিছু ফল নিয়ে এসেছি আমি, এই ফল নিয়ে এসেছি, ফল, এই ফলগুলো খাবে, হ্যাঁ বুঝলে? আর বোনকে দেবে, কিছু খাবে। দাদি কোথায়?
দাদি ওই তো কাজ করতে গেছে।
কাজ করতে গেছে? এ মুস্কান, দাদি কোথায় গেছে?
কাজ করতে গেছে।
কাজ করতে গেছে, ঠিক আছে। আমি আর এই যে মাছ নিয়ে এসেছি বুঝলে, মাছ তোমরা তো মানে কাটতে অসুবিধা হবে, বড়ো মাছ, তাই আমি বড়ো মাছকে আমি কেটে নিয়ে এসেছি, হ্যাঁ মানে আমি বাজার থেকে কেটে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তোমার কাটতে অসুবিধা হবে না। ধরো এই মাছগুলো ধরো, আর এই কটা জিনিস নিয়ে এই দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই মুস্কান আমাদের দেখো, এই জিনিসগুলো নিয়ে তোমরা খুশি তো? কত খুশি?
অনেক
অনেক খুশি তো? তা এরা অনেক খুশি, কারণ সত্যিকারে কেউ তোমাদের এখানে দিয়েছে? কেউ কেউ দেয়নি।
না। না।
তা কেউ না দিলে তো কে আছে? তোমাদের দাদা আছে তো নাকি? হ্যাঁ, তা বা ভালো লাগছে তো তোমাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এই যে জুতো, জুতো কেমন হয়েছে তোমার সুমাইয়া?
ভালো লাগছে।
ভালো হয়েছে? তা কি রান্নবে, কি কি রান্না করবে? কি মাছ রান্না করো, আমি খাবো তোমাদের বাড়িতে।
তুমি খাবে আমাদের বাড়িতে?
হ্যাঁ খাবো না, তুমি রান্না করবে, মাছ রান্না করো, আমি খাবো তোমাদের বাড়িতে, নাকি মুস্কান? খাবো তো?
হুম খাবো খাবো।
কি খাওয়াবে তো? রান্না করে খাওয়াবে তো? সত্যি? রেখে দিয়ে আসো, সব নিয়ে আসো, নিয়ে যাও।
রেখে দিয়ে আস, মুস্কানটা রেখে দিয়েছে। তা এরা খুবই খুশি এত কিছু নিয়ে এসেছি, তো এরা যে এত খুশি হয়েছে। তা আপনারা আমার সাথ না দিলে বা আমরা আপনারা আমার সহযোগিতা না করলে তাহলে এরা এত খুশি হতো না। কারণ আমার তরফ থেকে আমি চেষ্টা করি যে আমি কিছু দেওয়ার জন্য, তো আপনারা আমার সহযোগিতা করেছেন, তাই এদের জন্য আমি কিছু বেশি করে জিনিস নিতে নিয়ে আসতে পারছি। তা আমি কি বলছিলাম সুমাইয়া, বাড়িতে চাল ডাল কি আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ এ মুস্কান কি বলো, বাড়িতে চাল ডাল আছে?
হ্যাঁ আছে। হ্যাঁ।
খাওয়ার মতো চাল আছে তো?
হ্যাঁ।
কোথায় দেখি, দেখি চলো, তুমি বলছো আছে, কোথায়? কই
হ্যাঁ।
এতে চাল আছে তো? হ্যাঁ এতে চাল আছে। তা অনেক চাল আছে তো। তা এই চালে আর মানে কোনো মানে সমস্যা হবে না, চাল তো অনেকদিন হয়ে যাবে তো, তোমার তিনজন তো, তাই না? তা চাল কিনতে হবে না, বেকার চাল কিনে পয়সা নষ্ট করে কোনো লাভ নাই। তা যেটুকু টাকা পাঠিয়েছে আমি সেই টাকাটা তোমাদের দিতে চাই, ঠিক আছে? প্রায় দশ হাজার দুশো টাকা মতো, ঠিক আছে? এদিকে বাইরে আসো। তো আপনারা দশ হাজার দুশো টাকা মতো সবাই পাঠিয়েছেন এই মুস্কানের জন্য। তো আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা যে এই যে সহযোগিতা করেছেন আমাকে পয়সা দিয়ে, তো আপনাদের যে কী বলে ধন্যবাদ দেবো বলে বোঝাতে পারবো না। তো ওই মুস্কান, তোমার জুতোটা কেমন হয়েছে বলো?
হুম, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আমি নিজেই পছন্দ করে কিনে নিয়ে এসেছি, জানি মুস্কানের পায়ে হয়ে যাবে। তো পায়ে হয়ে গেছে তোমাদের তো, না কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হয়ে গেছে।
মুস্কান হয়ে গেছে পায়ে?
হুম
এই টাকা আমার দিকে, পায়ে তো হয়ে গেছে তো। বাহ, খুশি তো এখন? তুমি খুশি তো? তুমি খুশি থাকলে আমার কোলে আসো, তুমি খুশি থাকলে আমার সব খুশি, ঠিক আছে? বুঝলে মুস্কান?
হুম
বুঝলে? ও বাবু, কি খেয়েছো কি সকালবেলা?
হুম সকালবেলা কিছু খাইনি।
সকালবেলা কিছু খাওনি? এই সকালবেলা খানি কেন?
কারণ ভাত রাঁধি নেই, রাঁধবো।
এখনও ভাত রান্না হয়নি মুস্কান?
না
সকাল দশটা বাজতে গেলে এখন রান্না করনি?
না।
কি অবস্থা! তা রান্না করো, রান্না করতে পারছো তো নাকি না?
হ্যাঁ পারছি রাঁধতে।
রান্না করতে পারছো তো? সমস্যা হচ্ছে না তো কোনো?
না।
তাই এই হরলিক্সগুলো খাবে, খেয়ে আর ফল টল খাবে, ঠিক আছে?
হ্যাঁ।
না টাইম মতো খাবে, মুস্কানকে দেবে কিছু খেতে নাকি? খাবে তো? <laughs> মুস্কান, এই যে পড়াশোনা করছো দেখি, এটা কি বলো?
আ আ হাসে দেখো হাসে দেখো।
এটা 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 বাহ, মুস্কান তো হেভি পড়াশোনা করছে আমার সোনা, আমার সোনা হেভি পড়াশোনা করছে তো। কে পড়া শিখেছে না?
আমি একা শিখছি।
একা শিখে গেছো? বাহ। তা দাদি কিছু বলেছিল? টাকা দিয়ে গেছিলাম, দাদিকে টাকা দিয়েছিলে সে টাকা?
হ্যাঁ।
সেটা কি করলে?
টাকা আমি দাদিকে কিছু দিয়েছি, আমার কাছে কিছু রেখেছি।
টাকা রেখেছো তোমার কাছে কিছু তো? দাদিকে কিছু দিয়েছো?
হ্যাঁ।
তা দাদি কি কিছু বলছিল তোমাদেরকে যে আমি এসেছিলাম?
না কিছু বলিনি।
কিছু বলেন তো? এ মুস্কান, দাদি কিছু বলছিল?
না।
কিছু বললেন তো? বলছিলাম মুস্কান, তাহলে আমি তো তোমাদের বাড়িতে আজকে খাবো, তাহলে খাওয়াবে তো?
হুম হুম
হ্যাঁ
হ্যাঁ।
হুম
সত্যি খাওয়াবে তো রেঁধে?
হ্যাঁ।
না রাগ করছো মুস্কান?
না।
খেলাম।
খাওয়াবে?
হুম।
মুসকান রাগ করছে না, খাওয়াবে বলছে। আর এসব পেয়ে কতটা খুশি আমি ও বলে বুঝতে পারবো না, ও অনেক খুশি এসব পেয়ে। তো আপনারা কমেন্ট করে বলুন দুজনকে কেমন লাগছে। ওই তাহলে এই যে টাকা দিয়েছে, আমি টাকাটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দশ হাজার দুশো টাকা দিয়েছে, তো ওই টাকাটা আমি এদের দিয়ে দিই, কারণ এই টাকা রেখে কোনো লাভ নেই। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, যদি এদের কোনো যেন অসুবিধা হয়, এদের যদি কোনো অসুবিধা হয়, কেউ তো নেই দেখার মতো, তা এই টাকা যদি থাকে, টাকা যদি থাকে তবে মানে হঠাৎ করে কোথাও বেরিয়ে যেতে পারে নাকি তোমরা?
হ্যাঁ হ্যাঁ
তা মানে আমাদের আমাদের বাড়ি তো অনেক দূর, তো আমি আমাদের বাড়ি অনেকটা দূর, তো আমি আস্তে আস্তে ওরা মানে কোনো বেরিয়ে যেতে পারে, তো কোনো যদি কিছু হয়ে যায়, তা ওই জন্য আমি এদেরকে এই টাকাগুলো দিয়ে যাই।
হ্যাঁ।
যদি কোনো কিছু হয়ে যায় টাকাগুলো তুমি তোমার কাছে রাখো, তা টাকাগুলো তো আজে বাজে খরচা করো নাকি, তা এটা টাকাগুলো আজে বাজে খরচা করে না, তো এই জন্য আমি টাকাগুলো দিয়ে যাচ্ছি একে।
না।
তা আপনারা দশ হাজার দুশো টাকা পাঠিয়েছেন, এই দশ হাজার দুশো টাকা এদেরই টাকা, তো এই টাকা ধরো তোমাদের, ঠিক আছে নাকি?
হুম।
এই টাকাটা রাখো, আর সেই টাকাটা আছে তো, এই টাকাগুলো গুছিয়ে রাখো।
হ্যাঁ।
যদি কোনোদিন কোনো সমস্যা হলো আমাকে ফোন করতে পারলে না, এই টাকা নিয়ে তুমি তুমি দাদিকে নিয়ে বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ।
এই কি বলো? হ্যাঁ, এই যে তোমাদের জ্বর হয়েছিল, টাকার জন্য তো যেতে পারোনি, তাই না?
হ্যাঁ। না। হুম।
তা টাকা থাকলে তুমি চলে যেতে পারতে।
হ্যাঁ।
দেখছেন আপনারা বলেন টাকা দিয়ে না বাচ্চাদের হাতে, তা টাকা একে এই বড় এই সব কিছু সংসার দায়িত্ব নিয়ে নিয়েছে, তা এর হাতে যদি টাকা না দেয় তাহলে কি হবে? এর হাতে টাকা দিয়ে রাখতে হবে, কারণ বিপদ আপদে এই সব জায়গায় যেতে পারে। নাকি মুসকান, কি বলো? ঠিক বলে ঠিক বললাম তো আমি?
হুম।
তা খুশি তো তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ, তা কি রান্না করবে?
হ্যাঁ।
কি
মাছ রান্না করবো।
মাছ রান্না করবে?
হুম।
আমি মাছ নিয়ে এসেছিলাম বলে রান্না করবে না আর মাছ আসে বাড়িতে?
তুমি নিয়ে এসছো বলে রান্না করবো।
আমি নিয়ে এসে বলে রান্না করবে?
হ্যাঁ।
ও, তা আগে কি রান্না করতে, আজকে কি রান্না করবে ভাবছিলে কি?
আজকে রান্না করবো ছিলাম আলু পটল ঝোল আর ডিমের ভাজা।
আজকে কি রান্না করবো ভাবছিলে?
আলু পটল ঝোল আর ডিমের ভাজা।
ও, এই মুসকান, তুমি ডিমের ভাজা খাবে?
হুম।
হ্যাঁ, ডিমের ভাজা খেতে ভালো লাগে?
হুম।
তোমার আর কি চাই, আর কি লাগে বলো?
আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগবে না।
না আর কি লাগে বলো? আর কিছু লাগবে না? বলবে বলবে। তা ঠিক আছে, আমি কি বলছি, তা এই মাছ নিয়ে এসেছি, মাছ রান্না করো, ঠিক আছে? আসি তাহলে, ভালো থাকবে। হ্যাঁ, ভালো থাকবে। হ্যাঁ এ মুসকান, আমি আসি তাহলে। হ্যাঁ, ভালো থাকবে তো? এ আমার উপর রাগ করে আছো? হ্যাঁ, তাহলে কথা বলছো আমার সঙ্গে? আমার হ্যাঁ রাগ করে নাই তো?
না। না।
মন খুশি তো?
হুম।
দিয়েছি বাবু, খুশি তো?
হুম।
ঠিক আছে, এই তো সবসময় খুশি থাকো। আর স্কুল যাবে, স্কুল বন্ধ করবে না,
না।
বুঝলে তো?
হুম।
আর এই টাকা দিয়েছি, টাকাতে একটা ছাতা কিনে নেবে, ঠিক আছে? আমি মনে নেই ছাতা নিয়ে আসতে, এই টাকাতে ছাতা কিনে নেবে যাতে স্কুল যাওয়া আসার সমস্যা না হয়, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই ছাতা কিনলে ভালো হবে তো?
হুম।
বাহ ভালো মেয়ে। তা আসি তাহলে, ভালো থাকবে বোন, আসি তাহলে। হ্যাঁ, টাকাগুলো লুকিয়ে রাখবে, এই টাকাটা বুকে দিবে না, ঠিক আছে? যদি কোনো সময় কোনো আপদ বিপদ হয়, আমাকে যদি ফোনে না পাও বা ফোন করলে আমার যদি অত দূর থেকে আসতে দেরি হয়, তো তুমি এই টাকা নিয়ে চলে যাবে, ঠিক আছে? হুম, আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবে। এই মুসকান, টাটা করে দাও, টাটা করে দাও, ঠিক আছে? আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে, চলো।